অনেক দিন হয়েছে সকালে রুটি আর হচ্ছে ডিম পোস্ট খাওয়া হয় না। ভাবলাম আমার এই ব্লগটা সকাল থেকেই শুরু করি আর সকালের কি নাস্তা করলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি আর সাথে রুটি ভেজে নিয়েছি। আর রুটিটা একটু হালকা তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। আমার কাছে হালকা তেল দিয়ে ভেজে নিলে সেই রুটিটা খেতে বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন এরকম করে রুটি খেতে খুব পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সকালবেলা সকালের নাস্তাটাও করে নিব আর এদিক দিয়ে বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলোও আমি করে নিব। দেখতে পাচ্ছেন আমার ছেলে সব কিছু মানে অগোছালো করে রেখে দিয়েছে, একটা জিনিসও ঠিক জায়গায় নেই, মানে এক একটা এক এক জায়গায় ফেলে রেখেছে। আর বাহিরের ওয়েদারটা এত খারাপ ছিল, মানে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, দেখতেই পাচ্ছেন সকাল, তাও দেখেন এত পরিমাণে রোদ উঠেছে সেটার কি বলবো। তো এই যে দেখেন আমি রুমটা একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে ছিল সেটা সেভাবে করে রেখে দিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর ঘর গুছিয়ে রাখলে আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। আরেকটা রুমে এসে দেখি আমার ছেলে দেখেন নাজেহাল অবস্থা করে রেখেছে। দেখেন কোনো জিনিস এক জায়গায় নাই, সব জিনিস ছড়ায় ছিটায় রেখে দিছে। এখন এই রুমটাও আমি সুন্দরভাবে গুছিয়ে নিব। আর আমার কাছে মনে হয় রুমগুলো সুন্দরভাবে গুছিয়ে নিলে দেখতে ভালো লাগে, আর সারাদিনের কাজও মনে হয় অর্ধেক কমে যায়। আর বিছানাপত্র ঘর দুয়ার গুছিয়ে না রাখলে মনে হয় যে সারাদিনের কাজেই শেষ হয় নাই। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে ছিল সেটা সেখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখতে এখন কতটা সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর বাহিরে দেখেন প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, সেটা রুম থেকেই বোঝা যাচ্ছে এতটা রোদ উঠেছে। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার ছেলে সব কিছু এলোমেলো করে দিচ্ছে, মানে এখন আর কোনো জিনিস এক জায়গায় থাকে না। মানে আমার ছেলে এখন একটু বড় হয়েছে, হাঁটা শিখেছে, সে এখন অনেক দুষ্টামি করে, দেখতেই পাচ্ছেন সোফার বালিশগুলো সব ফেলে দিচ্ছে। আমার ছেলের মতন এমন কে কে এত দুষ্টামি করে সব কিছু নাজেহাল অবস্থা করে রাখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এদিকে দুপুরের জন্য আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন হাতে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। আর সকালেই ভিজিয়ে রেখেছিলাম। তো বাদ বাকি দেখতেই পাচ্ছেন যে হাতে মাখিয়ে হচ্ছে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর মাংসের মধ্যে আলু দেওয়ার জন্য সেটাও আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেটাও এখন এখানে দিয়ে দিব। আলু না হলে একদমই চলে না। ফাইনালি তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। অনেকে ভিডিও না দেখে আপনারা কমেন্ট করেন, সেটা একদমই করবেন না। ভিডিও দেখে ভিডিও অনুযায়ী সুন্দর একটা কমেন্ট করবেন। নতুনদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, বিনিময়ে তাদের কাছ থেকে সাপোর্ট পাবেন, সেটা আমি সবসময় বলি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।